আসসালামু আলাইকুম। অনেক ভাই বিশ্বাসই করতে পারে না যে আসলে কুমিল্লার যে বিখ্যাত লতিরাজ, এটাতে এত ফলন কিভাবে সম্ভব, এক বিঘা জমিতে নয় মণ দশ মণ লতা কিভাবে উঠায়, এটা আসলে অবিশ্বাস্য মনে করে। আপনারা দেখেন, আমাদের একটা আইলে যদি এত পরিমাণ লতা হয় তাহলে পুরো জমিতে কত মণ লতা হবে, এটা আসলে আপনারা দেখেই বিশ্বাস করতে পারবেন না যে এত পরিমাণ লতা আমাদের বারি ওয়ান হাইব্রিড জাত কুমিল্লার। আমাদের প্রাচীনকাল থেকে এই লতা চাষ হয়। আমাদের এই বীজটা সারা বাংলাদেশে এখন অনেকে নিয়ে চাষ করছে, যশোর, নাটোর বিভিন্ন জায়গায় এটা প্রসিদ্ধ বারি ওয়ান নামে। আমাদের এই কুমিল্লার লতা যারা চাষ করে প্রত্যেকটা কৃষকই আলহামদুলিল্লাহ লাভবান হচ্ছে। আমরা কৃষকদেরকে একদম ফলন আসা পর্যন্ত সব ধরনের সহযোগিতা করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, আমরা সেখানে অ্যাড করে রাখি। আমরা সবসময় পরামর্শ বা আপনাদেরকে যেই কোনো সহযোগিতা লাগুক আমরা আপনাদেরকে পাশে থাকবো সবসময়। আর আমাদের এই লতাগুলো বিশ্বের প্রায় অনেক দেশের মধ্যে ইনপুট হয়, এটা নিয়ে অনেক নিউজ হয় কিছুদিন পর পর, যেটা সবাই জানেন, এটা নতুন করে কিছু বলার নাই। তা আমাদের এক ভাই আজকে চারা অর্ডার করেছে প্রায় তিন হাজার পিস, উনি একটু পরে আসবে। তো ওনার জন্য আমরা বীজগুলো প্রস্তুত করতেছি, আমরা লোক রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুই হাজারের মতো বীজ উঠানো হয়েছে। দুই হাজার বীজ হচ্ছে আমরা এক এক বস্তায় দিই, চার হাজার বীজ দিই দুই বস্তার মধ্যে, বেশি দিই না, আমরা দুই হাজার করে এক বস্তার মধ্যে আমরা বড় মুরগি লিটারের বস্তায় দিয়ে দিই। আজকে আমরা দুইজন লোক রাখলাম বীজগুলো উঠানোর জন্য। তো আমরা কাজের লোক আনছি, ওনারা কাজ করতেছে। এই যে একজন দেখতে পাচ্ছেন এখানে, এইটা হচ্ছে আমাদের মূলত বীজতলা। অনেকে বলেন যে বীজ কোত্থেকে দেয়, এইটা হচ্ছে বীজতলা, সাথে আমাদের আরও জমি রয়েছে। বীজের সাইজ দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কোয়ালিটির বীজ। আমরা যদি আপনাদেরকে একটু এখান দিয়ে দেখাই, যেগুলো প্রসেসিং করা হয়ে গেছে প্রায়, কেটে পাতাগুলো কেটে গোড়াটা পরিষ্কার করে আমরা এভাবে আপনাদেরকে দিব। আর এই যে দেখেন লতা, প্রত্যেকটা বীজের মধ্যে দেখেন দুইটা তিনটা করে লতা অলরেডি বীজের জমি চারাগুলো থেকে শুরু হয়ে গেছে। এটা হচ্ছে পারফেক্ট বীজ, যেটা লতার মাথা দিয়ে আসে যে বীজটা, ওইটা আমরা হচ্ছে আপনাদের নিকট বিক্রি করে থাকি। আর এটাতে ফলন প্রায় দ্বিগুণ, অন্যান্য জাত থেকে দ্বিগুণ হয়ে থাকে। এই যে আমাদের এক ভাই জমিতে কাজ করতেছে, আপনাদেরকে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এইভাবে প্রতিনিয়ত ওই বীজতলা থেকে আমাদের ভালো বীজগুলো বাছাই করে উঠানো হয়। এগুলো আমরা প্রসেস করে সুন্দরভাবে বস্তায় ভরে আপনাদের সারা বাংলাদেশ থেকে যারা অর্ডার করে আপনাদেরকে পাঠিয়ে থাকি। আমাদের বীজগুলা এত পরিমাণ ফলন, যেগুলো এক মাস দেড় মাসের মাথায় ফলন শুরু হয়ে যায়। ছোট একটা জমি এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখানে একটা গাছ যদি দেখাই, পাঁচটা ছয়টা লতা দেখেন, এটা মাত্র গাছ চার পাঁচ পাতা হয়েছে। এই যে দেখেন লতা কত লম্বা হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ আগে লতা বের হয়ে গেছে। এই জন্যই আমরা বলি যে আমাদের কুমিল্লাটা বিখ্যাত। তো যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কোত্থেকে দেখছেন।